বন্ধুরে, বিড়ির দাম যে বাড়ছে, কিভাবে এখন বিড়ি খাই? ব্ল্যাক ডায়মন্ড তো 6 টাকা, ডার্বি হলো 8 টাকা, কিভাবে যে খাই?
বন্ধুরে, তুই কাক কি কইস? মুই তো এখন পেরাই আসম। বন্ধু বান্ধব কয়া একটা হলো মিছিল করা লাগবে বিড়ি।
ওই যে মাহবুব আনতেছে, ওর দাম কয়া কি করা যায়? এ মাহবুব, বিড়ি আছে না?
আমি বিড়ি সেই 6 মাস থেকে খাই না, বিড়ি খাওয়া বাদ দিছি। বিড়ির যে দাম, মাথা আমার নষ্ট। বিড়ির কেন এত দাম হইল রে? প্রথমে কিনে গেলাম 6 টাকা, তারপর হলো 7 টাকা, তারপর হলো 8 টাকা, এরকম করতে করতে তো 80 টাকা হয়ে পড়ে। বিড়ির দাম 80-60 টাকা হয়ে যাইবো। লেকিন মানা যায়, আমাদের একটা মিছিল করতে হইব।
হ্যাঁ, মিছিল করা লাগবে একটা।
তোরা কি কইস তাতে?
একটা মিছিল দেই, বন্ধু বান্ধব দেখাই।
একটা মিছিল করাই লাগবো, যে করি হোক। বন্ধু বান্ধব কয়া একটা বিড়ির মিছিল দিতে হবে, না হলে তো আমাদের পোষাবে না। বিড়ি এই যে 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা এইভাবে হইতে হইতে আমরা একদিন ফকির হয়ে যাবো। খেয়েছিলাম বাপের থেকে মাইরা টাকা, এখন 6 টাকা, তারপর হলো 7 টাকা, তারপর হলো 8 টাকা, এগুলো কি মানা যায়?
না, চলো মিছিল দেই, মিছিল দেই, চলো।
আজকে আজকে বন্ধু বান্ধব কয়া একটা মিছিল করতে হবে। বিড়ি তোর কাছে নাই?
না, আমার কাছে তো বিড়ি নাই।
বিড়ি আছে, কিন্তু আমি তোদের দেবো না, কারণ আমার কষ্ট লাগে।
কে
এই যে বিড়িটা কিনি যে খাই, এই বিড়িটা 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা পর্যন্ত লাগাই দিছে। এমন হচ্ছে 80 টাকা হইতে পারে এই বিড়ি। এই বিড়ি আমাদের জীবন, আমাদের কলিজা, আমার আগামী দিনের ভবিষ্যৎ। এটা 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 খালি দেখবো, শুঙ্গিবো, গিরান নেবো, কিন্তু খাবো না।
কে
আরে বোঝে না, আমার মাথা নষ্ট। বিড়ি শুঙ্গিবো কিন্তু খাবো না। বিড়ি হচ্ছে আমাদের বাপ দাদার সম্পদ, আমাদের ভালো করে মিছিল টিছিল করা লাগবে।
ও বুঝছি।
বিড়ির দাম এত হইলো কেন? আমার তো মাথা নষ্ট। বিড়ি কেন 8 টাকা? হ্যাঁ,
মাহবুব, বিড়ি থাকলে ধরো, সবাই মিলে টানি।
আমার কাছে বিড়ি নাই, এই প্যাকেটে আমার শূন্য। আমি বিড়ি বলে যাইতেছি, তোদেরকে আমি বিড়ি দেবো রে? আমার বাপ দাদা সম্পদ আমি তোদের হাতে তুলে দেবো? আমাকে বোকা পাইছ তোরা? আমার মাথা নষ্ট। বিড়ি না খেলে আমার পেটের ব্যথা হজম হয় না। আমি যাব বাজারে, যাই বিড়ি আনবো 3টে, এখন খাবো একটা, আবার আগামী 6 মাস পর একটা খাবো।
কে
কারণ বিড়ি আমার না খাইলে হবে না, 6 মাস পর পর একটা খাওয়া লাগবে। বিড়ির যে দাম 7 টাকা, 8 টাকা, 9 টাকা, এখন 80 টাকা পর্যন্ত লাগিয়ে যাইবে। থাক, আমি বিড়ি নিয়ে আসি, আমার মাথা নষ্ট, প্যাকেট খালি। আমার প্যাকেট সঙ্গে আমি 2 মাস কাটে দিলাম। থাক।
বন্ধু, আসলে তো মাহবুব ঠিকই কইছে, একটা বিড়ির দাম 80 টাকা হইতে পারে।
হ্যাঁ বন্ধু, ওইটাই তো চিন্তা করতেছি, 80 টাকারে তো মুশকিলে পড়ে যাবো।
আমি কেন মরি না?
আমাদের একটা প্রতিবাদ করতে হবে।
না?